পাকিস্তানে তৈরি হচ্ছে এক অদ্ভুত এবং আশ্চর্যজনক রুটি, যার নাম কম্বল রুটি। এই রুটি দেখতে ঠিক যেন একটা বিশাল কম্বলের মতো। বিশাল আকৃতির এই রুটি তৈরি করা হয় এমনভাবে যাতে একটাই রুটি দিয়ে গোটা পরিবারের ক্ষুধা মেটানো যায়। এই রুটির আকার সাধারণত দশ থেকে বারো ফুট পর্যন্ত হয়ে থাকে। কেউ কেউ একে রুটি নয়, বরং এক টুকরো ইতিহাস বলে মন্তব্য করেছেন, কারণ এত বড় রুটি বানানো এক ধরনের কৌশল এবং ঐতিহ্যের মিলন বলা চলে। কম্বল রুটি বানানোর সময় বিশাল চুলা ব্যবহার করা হয়, যেখানে বড় আকারের লোহার তাওয়া গরম করে তাতে ময়দা এবং আটার বড় খামির ছড়িয়ে দেওয়া হয়। তারপর তা ধীরে ধীরে ফুলে উঠে সোনালি রং ধারণ করে তৈরি হয় পাকিস্তানের বিখ্যাত কম্বল রুটি। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই রুটির ছবি এবং ভিডিও ছড়িয়ে পড়তেই মানুষ অবাক হয়ে মন্তব্য করেছেন। কেউ বলছেন, এই রুটি শুধু খাওয়ার জন্য নয়, কম্বলের মতো গায়ে চাপিয়েও গরম হওয়া যাবে। মজার বিষয় হল, এই রুটি সাধারণত বড় উৎসব বা পারিবারিক অনুষ্ঠানে বানানো হয়, যেখানে সবাই মিলে বসে একসাথে এই বিশাল রুটি ভাগাভাগি করে খায়। সত্যি আশ্চর্যের বিষয় যে একটি রুটি এত বড় হতে পারে এবং একাই গোটা পরিবারের খাবারের চাহিদা পূরণ করতে পারে। পাকিস্তানের কম্বল রুটি এখন শুধু খাবার নয়, এটি হয়ে উঠেছে একটি সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতীক।